ভারতের সবচেয়ে জালি ওছা থার্ড গ্রেড রাজ্য থেকে যে পদার্থগুলি তৈরি হচ্ছে, এরা ভারতের সবচেয়ে অগ্রবর্তী এবং চিন্তাশীল যে জাতিগুলি, তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ ঠিক করছে। আমি আমেরিকায় পড়াশুনো করেছি, পিএইচডি করেছি। সেখানকার বিশ্বের এক অর্থে বলতে গেলে বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় তখন যেটা র্যাঙ্ক ছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। বিশ্বের পরে যেটা শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং পেলে এমআইটি, সেখানে আমি পোস্ট ডক করেছি। সেখানকার একাধিক বিশ্ববিদ্যালয়ে আমি লেকচার দিয়েছি। আমি তো সেখানকার শিক্ষা ব্যবস্থাটা জানি, ইংল্যান্ডে লেকচার দিয়েছি। কোথাও এরকম সারা রাষ্ট্রে এক সিলেবাস চলবে, একই রকম এই চলবে, কোথাও নেই।
কেন্দ্রীয় সরকারের নয়া শিক্ষানীতি নিয়ে বহু দলীয় জায়গা থেকে বহু মানুষ সরব হয়েছে। আমরা সুজন চক্রবর্তীকে দেখেছি প্রকাশ্যে তার বিরোধিতা করতে দেখা গেছে এবং বহু ছাত্র সমাজের মধ্যেও একটা ভয়ভীতির জায়গা তৈরি হয়েছে যে তারা তাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা কীরকমভাবে হবে, আগের যে সিলেবাস ছিল তার কি পরিবর্তন হচ্ছে, নয়া এই সেমিস্টার যে প্রসেস এটা কতখানি ছাত্রদের পরবর্তীতে ভবিষ্যতে পড়াশোনার ক্ষেত্রে হেল্প করবে বা শিক্ষা ব্যবস্থার জায়গাটা কোন স্তরে গিয়ে দাঁড়াবে, এই টোটাল বিষয়টা আপনি কি চোখে দেখেন এই নয়া শিক্ষানীতির যে আরোপ করা হচ্ছে?
বিজেপি শাসিত রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারের তথা বিশ্বের র্যাঙ্কিংয়ে ভারতের সবচেয়ে ওছা রাজ্যগুলির মধ্যে পড়ে। ঠিক আছে, রাজ্য বিশ্ববিদ্যালয়গুলি যদি তুমি লিস্ট দেখো, কেন্দ্রীয় সরকারের যে এনআইআরএফ র্যাঙ্কিং, সেখানে ভারতের শ্রেষ্ঠ তিনটের মধ্যে দুটো পশ্চিমবঙ্গের, একটা তামিলনাড়ুর। এগুলো কোনো বিজেপির কোনো ক্ষমতায় কখনো আসেনি, আসার চান্সও কম। ঠিক আছে, প্রথম 100-র মধ্যে ইউপি, বিহার এইসব নেই, কিন্তু এখান থেকে সব কেন্দ্রীয় সরকারের যে হিন্দুস্তানি ক্যাডার যারা, সেটা আমলা ক্যাডার হতে পারে, এইসব এরা মিলে কিন্তু এইসব কমিটি ফমিটি বানিয়ে নয়া শিক্ষানীতি ফিক্ষানীতি এগুলো করছে। অর্থাৎ ভারতের সবচেয়ে জালি ওছা থার্ড গ্রেড রাজ্য থেকে যে পদার্থগুলি তৈরি হচ্ছে, এরা ভারতের সবচেয়ে অগ্রবর্তী এবং চিন্তাশীল যে জাতিগুলি, তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ ঠিক করছে। ধরো ভটনাগর অ্যাওয়ার্ড, যেটা হচ্ছে ভারতের বিজ্ঞানের শ্রেষ্ঠ অ্যাওয়ার্ড, বাঙালি এটা টপে, চিরকাল টপে, গত 10 বছরেও টপে। কারণ অনেকে মনে করে গত 10 বছরে সব ধ্বংস হয়ে গেছে, গত 10 বছরেও টপে। এই ভটনাগর অ্যাওয়ার্ড জাস্ট পেয়েছেন, ঠিক আছে, দীপ্যমান গাঙ্গুলি। উনি কদিন আগে banglapokkho যে বাংলা বাধ্যতামূলক করতে হবে WBCS এবং পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলে বাংলা বাধ্যতামূলক পড়াতে হবে, এতে সই যিনি দিয়েছিলেন উনিও হচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজির অধ্যাপক, গবেষক, উনি কিন্তু সই দিয়েছিলেন। এই হচ্ছে ভটনাগর অ্যাওয়ার্ড, ঠিক আছে। বাঙালিরা যেসব স্টেট থেকে এইসব অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ডগুলো পায়, বেস্ট সায়েন্টিস্ট আমাদের সারা বিশ্বে চেনে, এইসব স্টেটগুলোর কিন্তু এক্সপার্টরা এইসব কমিটিতে নেই যারা এইসব নীতি প্রণয়ন করছে। সবচেয়ে ওচাগুলো এই গুটকা খাচ্ছে তেওয়ারি, পান্ডেজি, এইসব মিলে এক এক বানালো একটু, এইসব একটা ভয়ঙ্কর জিনিস হচ্ছে। আম্বেদকর যে সংবিধান বানিয়েছিলেন সেখানে শিক্ষা কিন্তু ছিল রাজ্য তালিকায়, মানে কেন্দ্রের এতে কোনো হস্তক্ষেপের কোনো জায়গাই নেই। ইন্দিরা গান্ধী অত্যন্ত নক্কারজনকভাবে এমার্জেন্সির সময় শিক্ষাকে যৌথ তালিকায় নিয়ে যান, রাজ্য তালিকা থেকে বার করে। বাংলা পক্ষের স্পষ্ট দাবি, শিক্ষাকে রাজ্য তালিকায় ফেরত আনতে হবে। আমার এখানকার ছেলে মেয়ে কিরকম পড়বে, কিরকমভাবে তার ভবিষ্যৎ হবে, কিরকমভাবে তার সিলেবাস হবে, আমাদের এখানকার মাটির বাস্তবতা এবং আমাদের এখানকার ছেলে মেয়েদের যে অবস্থা, সামাজিক অবস্থা এবং দুনিয়ায় যে মার্কেট এবং জ্ঞান বিজ্ঞানের যে দুনিয়া, এই পুরো জিনিসকে মাথায় রেখে আমাদের এখানকার জিনিসটা, আমাদের ভবিষ্যৎটা আমরা তৈরি করব। আমাদের ভবিষ্যৎ দিল্লিতে এইসব অশিক্ষিত রাজ্যর সব দুবে পাণ্ডে তেওয়ারি এরা ঠিক করবে? হ্যাঁ, কি ভয়ঙ্কর ব্যাপার, কি ভয়ঙ্কর ব্যাপার। এটা একটা খুব বাজে জিনিস হচ্ছে। নিট করে পশ্চিমবঙ্গে যে জেলাগুলোর ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করে দেওয়া হয়েছে, তাদের যে জীবনে যে তারা যে ডাক্তার হতে যে জিনিস নষ্ট করে দেওয়া হয়েছে, অথচ মেডিকেল কলেজগুলো আমাদের রাজ্যের মানুষের টাকায় করা। এইচএসের বিষয়টা এমনভাবে করে দেওয়া হয়েছে, আগে ছিল যে এইচএস থেকে পাশ করলে, কারণ আমাদের সিলেবাস যেরকম ছিল দিল্লি বোর্ডে পড়লে তার নম্বর কম গোনা হতো, আমাদের এইচএসের নম্বর স্ট্যান্ডার্ডটা এই ছিল। এখন সেই স্ট্যান্ডার্ডটাকে অফ করে দেওয়া হয়েছে। দিল্লি বোর্ডের পেছনে সকলে ছুটছে, তার কারণটা হচ্ছে কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে অল india প্রতিটি পরীক্ষা সিবিএসই বোর্ডকে কেন্দ্র করে করছে, এবং অনেকে জানে না সিবিএসই বোর্ড আদতে হচ্ছে ইউপি, গোয়ালিয়র, রাজস্থান বোর্ডের একখানা সংমিশ্রণ, যেটা ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। এটা আমাদের বোর্ডই নয়, এর কাঠামোগত ডিএনএগতভাবে আমাদের বোর্ড নয়। সেই ছাঁচে আমাদের ফেলা হচ্ছে ওদের সুবিধার জন্য।
কেন্দ্রীয় সরকারি যে ইনস্টিটিউশনগুলো, এই যে সিবিসিএস ভাবে যে কলেজ শিক্ষায় যেটা আমরা করেছি, আমরা এই নিয়ে শ্বেতপত্র, এই নিয়ে স্পষ্ট শ্বেতপত্র রয়েছে বাংলা পক্ষর এই রাষ্ট্রীয় শিক্ষানীতি নিয়ে, কিন্তু আমি তার ডিটেলে না গিয়েই বলছি যে আমাদের কলেজ ভিত্তিক যে জিনিস, কলেজে জিনিসগুলো হচ্ছে, কলেজে সারা ভারতের কলেজে একই জিনিস পড়াবে, অ্যাবসার্ড। আমি আমেরিকায় পড়াশুনো করেছি, পিএইচডি করেছি, সেখানকার বিশ্বের এক অর্থে বলতে গেলে বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় তখন যেটা র্যাঙ্ক ছিল হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, বিশ্বের পরে যেটা শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং পেল এমআইটি, সেখানে আমি পোস্টডক করেছি, সেখানকার একাধিক বিশ্ববিদ্যালয়ে আমি লেকচার দিয়েছি, আমি তো সেখানকার শিক্ষা ব্যবস্থাটা জানি, ইংল্যান্ডে লেকচার দিয়েছি। কোথাও এরকম সারা রাষ্ট্রে এক সিলেবাস চলবে, একই রকম এই চলবে, কোথাও নেই। আমেরিকায় বিকেন্দ্রীকরণ করে এমন হয় যে মানে kolkata শহর আর বর্ধমান শহরের সিলেবাস এক হবে না। তার কারণ পাঠ্যক্রম হবে আমার মতো করে, আমার বাস্তবতাকে কেন্দ্র করে, আমার ভবিষ্যৎ ঠিক করবে আমার পথটা, মানে আমি আমার বাস্তবতা দিয়ে ঠিক হবে আমার পথ। এটাই তো আদর্শ জায়গাটা। সেখানে আমাদের রাজ্যের লেভেলে ছিল, সেটাকে আরো এখন সবকটা এক করে দেওয়া হলো, যেখানে আমাদের যে রাজ্যগত যে তফাতগুলি, অর্থনৈতিক তফাতগুলি, ভৌগোলিক তফাতগুলি, উন্নয়নের ইন্ডেক্সে যে তফাতগুলি, জনবিন্যাসের তফাতগুলি, একটা রাজ্যের মধ্যে একটা রাজ্য থেকে আরেকটা রাজ্যে কতটা ম্যানুফ্যাকচারিং আছে, কতটা সার্ভিসেসে আছে, কতটা এগ্রিকালচারে আছে, এবং সেটার উপর ভিত্তি করে আসলে শিক্ষাক্ষেত্রে মূল কাঠামোটা কিরকম হবে, কি কি ধরনের জিনিস অফার হবে, এর তফাতগুলি, এর কোনো রকম কিছুই নেই। বেসিক্যালি এমন একখানা জিনিস তৈরি করা হচ্ছে এটা ওদের পছন্দ মতো, আমাদের সেটা মেনে নিতে হবে, কারণ প্রায় আমরা দিল্লির জমিদারিতে বাস করছি। কিন্তু মাথায় রাখতে হবে এটা তো তেভাগা আন্দোলনের মাটি এবং জমিদারি উচ্ছেদ হয়ে গেছিল। বেশি চাপ দেবেন না, উল্টে না যান। এই যে ইন্দিরা বাংলা পক্ষর সম্বন্ধে সমস্যাটা কোথায় হয় বাংলা ও বাঙালি বিরোধীদের, যে যারা এই ধরনের বাংলা ও বাঙালিকে নিজের অধিকার থেকে বঞ্চিত রাখতে, তারা কি করে? তারা একটা ফলস কয়েকটা লড়াই লড়ায়, Gandhi versus Godse, Nehru versus Modi. আর বাংলা পক্ষ বলে গান্ধী গডসে নেহরু মোদির মধ্যে যে কমন যে জায়গাটা, সেটা হচ্ছে আমাদের শত্রু। একদম ফান্ডামেন্টাল বিষয় এটা। আমরা তাই আমাদের অ্যালাই কারা হয়ে যায়, আমাদের বন্ধু কারা হয়ে যায়? তামিলনাড়ুর ডিএমকে, এমকে স্টালিন, সিদ্দারামাইয়া কর্ণাটকের। এইভাবে মানে আমাদের অ্যালাইগুলোই অন্য একটা অক্ষে হয়, যেটা আসলে ভারতের বাস্তব বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে অনেক বেশি প্রতিনিধিত্ব করে, সেই যুক্তরাষ্ট্রীয় ভারত।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhardhali.